আসসালামু আলাইকুম। SSC 2026 short syllabus. তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে উঠেছো, নতুন দশম শ্রেণীতে আছো, ভর্তি হয়েছো 2025 সালে, তো তোমাদের 2026 সালে এসএসসি পরীক্ষার মধ্যে কোন কোন অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন হবে এবং কোন কোন অধ্যায় তোমাদের জন্য প্রিপারেশন নিতে হবে, আর তোমরা দশম শ্রেণীতে অর্ধবার্ষিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার মধ্যে কোন কোন অধ্যায় পড়বা, আর প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে সায়েন্সে আছো এবং কমার্সে আছো, আর্টসে আছো, সবার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, বাংলা প্রথম কিন্তু সবার জন্যই আছে, সায়েন্সে থাকো বা কমার্সে থাকো বা আর্টসে থাকো, সবার জন্যই কিন্তু বাংলা প্রথম আছে। তো দেখো, বাংলা প্রথমে কী কী পড়তে হবে। পদ্য প্রকার, শোভা, বই পড়া, আমাটির ব্যাপক, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নিমগাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। তারপরে তোমাদের পদ্যতে এখানে দেখো বাংলা প্রথম পত্রে কিন্তু অনেকগুলো অধ্যায় আছে, অনেকগুলো অধ্যায় কিন্তু সবগুলো অধ্যায় কিন্তু পড়তে হবে না। এখানে যেগুলো আছে এগুলো থেকে প্রশ্ন আসবে এবং এগুলোই তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? এখানে যে অধ্যায়গুলো আছে এখান থেকে কিন্তু একটা অধ্যায়ও বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? দেখো পদ্যের মধ্যে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, তারপর ওমর ফারুক, সেদিন এ মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসে। তারপর উপন্যাস 1971, হুমায়ুন আহমেদ। এটা হচ্ছে বাংলা প্রথম, এটা কিন্তু সবার জন্যই আছে। তারপর বাংলা দ্বিতীয় তোমাদের ব্যাকরণ অংশে কি কি পরিচ্ছেদ পড়তে হবে দেখো, যে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 31, 32, 33, 34, 39, 40, 41, 42, 43। বাংলা দ্বিতীয়ের মধ্যে বা ব্যাকরণের মধ্যে এমসিকিউর জন্য এই অধ্যায়গুলো পড়তে হবে। তো বাংলা দ্বিতীয় নির্মিত অংশ নিয়ে কিন্তু আমি আলাদাভাবে ভিডিও দিব, তোমাদের জন্য ভিডিও রেডি করব, তো সেটার জন্য অপেক্ষায় থাকবা। এখন দেখো ইংরেজি প্রথম। তো ইংরেজি প্রথমের মধ্যে তোমাদের কি কি পড়তে হবে দেখো, এই যে প্যাসেজের জন্য এবং তোমাদের রাইটিং পার্টের জন্য কি কি পড়তে হবে সেটা নিয়ে আমি আলাদা করে ভিডিও দিব। তো রাইটিং পার্ট ছাড়া বাকি অংশ যেগুলো আছে সেগুলোর জন্য কি কি পড়তে হবে দেখো বই থেকে। এই যে ইউনিট, এগুলো হচ্ছে ইউনিট, আর এ পাশেরগুলো হচ্ছে লেসন। ইউনিট ওয়ানের মধ্যে লেসন 1 আর 3 পড়তে হবে, 2 এর মধ্যে 1, 2, 3, 4, 5 এগুলো পড়তে হবে। এরপরে 3 এর মধ্যে 1, 2, 3, 4, 5, লেসন ইউনিট 6 এর মধ্যে লেসন 1, 2, 3, 4, 5, ইউনিট 10 এর মধ্যে লেসন 1, 2, 3, 4, ইউনিট 11-এর মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 এগুলো পড়তে হবে। এই ইউনিট 11-এর মধ্যে লেসন একটু বেশি। তারপরে ইউনিট 13 এটার মধ্যে 1 2 3, তো এগুলোই পড়লেই হবে। এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন করবে এবং এগুলোই তোমাদের প্রিপারেশন নিতে হবে। তো ইংলিশ সেকেন্ড এটা নিয়ে কিন্তু আমি আলাদা করে ভিডিও দিব, সেটার জন্য অপেক্ষায় থাকবা। তো এখন দেখো যারা সায়েন্সে আছো বা কমার্সে আছো, আর্টসে আছো, তোমাদের এই সাবজেক্টগুলো কিন্তু আছে। এই যে গণিতটা কিন্তু সবার জন্যই আছে। তো গণিতের মধ্যে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই যে সপ্তম, অষ্টম, নবম, একাদশ, ষোড়শ, এরপরে 17, এই অধ্যায়গুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে? এখানে যেগুলো লেখা আছে এই অধ্যায়গুলো অবশ্যই পড়বা। এর বাইরে বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো না ধরলেও কিন্তু চলবে, ঠিক আছে? এগুলো থেকে কোনো প্রশ্ন হবে না, এগুলোই তোমাদের কিন্তু সিলেবাস। যেহেতু তোমরা একটা বছর পাচ্ছ, ঠিক আছে, এক বছরের মধ্যে তোমাদের এগুলোই পড়তে হবে। এগুলোও কিন্তু শেষ করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এখানে আবার মনে করবে না যে অনেক কম, আসলে অনেক কম না, অনেক বেশি, ঠিক আছে? এক বছরের মধ্যে এগুলো টেনে নেওয়া অনেক টাফ হয়ে যাবে। তারপর আইসিটি কিন্তু সবার জন্যই আছে। দেখো দ্বিতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপর ইসলাম শিক্ষা কিন্তু সবার জন্যই আছে। যারা হিন্দু ধর্মের মধ্যে আছো তাদের জন্য তো হিন্দু ধর্ম, যারা খ্রিস্টান ধর্মের মধ্যে আছো তাদের তো খ্রিস্ট ধর্ম। তো এটা মুসলিমদের জন্য ইসলাম শিক্ষা। অধ্যায় 1, এটার মধ্যে পার্ট 2, 4, 7, 8, 9, তারপরে 13, 14। অধ্যায় 2-এর মধ্যে পার্ট 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21, 22, 23, 24 এই পার্টগুলো পড়তে হবে। এরপরে অধ্যায় 3-এর মধ্যে পার্ট 2, 4, 6, 2, 3, 4, 6, 7, 8, 10, 12, 13 এই পার্টগুলো পড়তে হবে। এরপরে অধ্যায় 4-এর মধ্যে পার্ট পড়তে হবে 2, 3, তারপরে 10, 15, 18, 22। অধ্যায় 5-এর মধ্যে পার্ট 1, 4, 5, 10, 11 এই পার্টগুলোই কিন্তু পড়তে হবে। প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু পার্ট ধরে দেওয়া আছে, এই পার্টগুলোই পড়বে। এর বাইরে যে পার্টগুলো আছে এগুলো পড়তে হবে না, এখান থেকে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? তারপরে আসো, এই যে দেখো যারা বিজ্ঞান বিভাগ অর্থাৎ যারা সায়েন্স নিয়েছো, ঠিক আছে, 2025 সালে বর্তমানে যারা দশম শ্রেণীতেই নতুন আছো, ঠিক আছে, নতুন উঠেছো 2025 সালে, তো যারা সায়েন্সেই আছো বা বিজ্ঞান বিভাগের মধ্যে আছো তাদের জন্য এই যে উচ্চতর গণিত আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, তারপরে জীববিজ্ঞান আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে। তো উচ্চতর গণিতের মধ্যে কোন কোন অধ্যায় পড়তে হবে দেখো, এই যে 2, 7, 8, 9, 10, 11, 12, 14। তারপর পদার্থবিজ্ঞানের মধ্যে কোন কোন অধ্যায় পড়তে হবে, এগুলো হচ্ছে সব অধ্যায়, ঠিক আছে, 1, 2, 3, 4, 7, 8, 10 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে রসায়নের মধ্যে 3, 4, 5, 6, 7, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে জীববিজ্ঞানের মধ্যে 1, 2, 3, 4, 11, 12, 13 এই অধ্যায়গুলো পড়লে হবে। এর বাইরের অধ্যায়গুলো তোমাদের ধরতে হবে না, দেখতেও হবে না, ঠিক আছে। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে 2, 3, 6, 10, 11, 13 এই অধ্যায়গুলোই পড়তে হবে। তারপর আসো যারা আর্টসে আসো, অর্থাৎ মানবিক নিয়ে পড়তেছো, বর্তমানে যারা দশম শ্রেণীতে নতুন ভর্তি হয়েছো তাদের জন্য এই যে অর্থনীতি, অর্থনীতিতে তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, দশম এই অধ্যায়গুলো পড়তে হবে। পৌরনীতির মধ্যে 1, 2, 1, 3, 4, 6, 7, 8 এই অধ্যায়গুলো পড়তে হবে। ইতিহাসের মধ্যে 2, 4, 6, 8, 9, তারপরে 13 অধ্যায় এগুলো পড়তে হবে। এরপর ভূগোলের মধ্যে 1, 2, 3, 4, 6, 10, 14 এই অধ্যায়গুলো পড়তে হবে, ঠিক আছে। বিজ্ঞানের মধ্যে 1, 2, 3, 7, 10, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে মানবিকের জন্য। তো দেখো যারা কমার্সে আছো, অর্থাৎ যারা ব্যবসায়ী শিক্ষার মধ্যে আছো, ব্যবসায়ী বিভাগের মধ্যে আছো, তাদের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিন্যান্স ও ব্যাংকিং, কৃষি শিক্ষা বিজ্ঞান। দেখো যারা সায়েন্সে আছো অনেকেই কিন্তু আবার কৃষি শিক্ষা নিয়ে পড়ে, আবার যারা আর্টসে আছো বা মানবিকের মধ্যে আছো তারা অনেকেই কিন্তু কৃষি শিক্ষা নিয়ে পড়ে, ঠিক আছে। কৃষি শিক্ষা সবার মোটামুটি সবার জন্যই উন্মুক্ত বলা যায়, এটা অপশনাল সাবজেক্ট, যারা নেই তারা এটা নিয়ে পড়ে আর কি। তবে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের মধ্যে দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, দশম, নবম, দশম এগুলো পড়তে হবে। তবে ব্যবসা উদ্যোগের মধ্যে 1, 2, 4, 6, 8, 9, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে। ফিন্যান্স ও ব্যাংকিংয়ের মধ্যে 1, 4, 5, 6, 9, 10, 11 এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপরে কৃষি শিক্ষার মধ্যে 1, 2, 4, 5 এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপরে বিজ্ঞানের মধ্যে দেখো বিজ্ঞান তো আর্টসের মধ্যে আছে এবং কমার্সের মধ্যে আছে, 1, 2, 3, 7, 10, 11 এই অধ্যায়গুলোই কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো এটা মূলত যারা ব্যবসায়ী শিক্ষা নিয়ে পড়তেছো, ব্যবসায়ী শিক্ষার মধ্যেই আছো, ঠিক আছে, যারা কমার্সের মধ্যেই আছো মূলত তাদের জন্য এই গ্রুপ সাবজেক্টগুলোই কিন্তু আছে। তো এগুলো এই যে সিলেবাস এখানে অধ্যায় দেওয়া আছে, এই অধ্যায়গুলো পড়বে, এই অধ্যায়ের বাইরে আর কোনো অধ্যায় পড়তে হবে না, ঠিক আছে। তো বাংলা, অঙ্ক, ইংলিশ এগুলো তো সবার জন্যই উন্মুক্ত। আর এটা হচ্ছে মানবিকে যারা পড়তেছো, মানবিকের জন্য এই বিষয়গুলো এবং এই অধ্যায়গুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে যারা সায়েন্সে আসো বা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তেছো, বিজ্ঞান বিভাগে পড়তেছো, তাদের এই সাবজেক্টগুলোই আছে। আর এই যে প্রত্যেকটা সাবজেক্টের এই অধ্যায়গুলোই আছে, এই অধ্যায়গুলো পড়তে হবে। এবং যারা সায়েন্সে পড়তেছো বা কমার্সে পড়তেছো বা আর্টসে পড়তেছো বা মানবিকে পড়তেছো, ঠিক আছে, তো সবার জন্য কিন্তু এই সাবজেক্টগুলো আছে। এই যে গণিত, আইসিটি, ইসলাম শিক্ষা এগুলো কিন্তু আছে। তো এগুলোর অধ্যায় কী কী পড়তে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে সেগুলো কিন্তু এখানে আমি লিখে দিছি, সুন্দর করে তোমরা খাতার মধ্যে নোট করে ফেলবা, ঠিক আছে? তো এই যে ইংলিশ তো সবার জন্যই আছে, ঠিক আছে? তারপর এই যে বাংলা, বাংলা প্রথম দ্বিতীয় সবার জন্যই আছে। তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।